ইমানের পর সর্বপ্রথম আমল এবং সর্বশ্রেষ্ঠ আমল হল নামাজ। আর এই নামাজ এমন একটা দামি জিনিস, নামাজ দ্বারা সমস্ত কিছু সমাধান হয়, সেটা দুনিয়ারও হয় এবং আখেরাতও হয়। এক সাহাবীর ঘটনা, যে হুজুর পাক ইসলামের কাছে গেছে গরিব সাহাবী, ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরে কোনো খানা নেই, আমার ঘরে কোনো খানা নেই। তো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন, যাও তুমি যে নামাজ পড়ো, নামাজ পড়ে দোয়া করো, আল্লাহ খানার ব্যবস্থা করে দিবেন। তো সাহাবী আসছে, হুজুরের কথা শুনে নামাজ পড়লে খানার ব্যবস্থা হবে, ঘরে এসে নামাজ পড়লেন। গিয়ে বিবি সাহেবকে জিজ্ঞেস করছে, বিবি সাহেব খানার ব্যবস্থা হয়েছে? বলে না, হয় নাই। তো আবার নামাজ পড়লেন, তো আবার জিজ্ঞেস করছে যে বিবি সাহেব খানার ব্যবস্থা হয়েছে? তো না, হয় নাই। কি ব্যাপার? আল্লাহ রাসূল বলেছে নামাজ পড়লে খানার ব্যবস্থা হবে, কিন্তু আমার হচ্ছে না, কারণ কি? আল্লাহ রাসূলের কথা তো ভুল হতে পারে না, মিথ্যা হতে পারে না, নিশ্চয়ই মনে হয় আমার নামাজের মধ্যে ত্রুটি আছে, নামাজের মধ্যে ত্রুটি আছে। চিন্তা করে দেখেন, উনি কাউকে দোষে নাই, উনি নিজেকে দোষারোপ করেছে, নামাজের ত্রুটি দেখেছে, আল্লাহ রাসূলের কথাটা কিভাবে বিশ্বাস করেছে। তো বলল যে বিবি সাহেব, তুমি তাকিয়ে থাকো, আমি অজু করবো, আবার তুমি অজু করবো, আমি তাকিয়ে থাকবো, একজন আরেকজনের অজু দেখবো, অজু ঠিক আছে কিনা। তো অজু দেখার পরে স্বামী অজু করছে, স্ত্রী দেখছে, আবার স্ত্রী অজু করছে, স্বামী দেখছে। দেখার পরে বলছে তুমি যাই ঘরে নামাজ পড়ো, আমি যাই মসজিদে নামাজ পড়ি। তো সাহাবী চলে গেছে মসজিদে, বিবি সাহেব চলে গেছে ঘরে নামাজ পড়ার জন্য। তো মসজিদে নামাজ শেষ করে দোয়া করে ফিরে আসছে। আসার পরে বিবিকে জিজ্ঞেস করছে যে বিবি, নামাজের খানার ব্যবস্থা হয়েছে? তো বিবি সাহেব বললো যে হ্যাঁ হয়েছে। কয় এমন হওয়া হয়েছে, এখন তো রাখার কোনো জায়গা নাই। মানে দেখেন আমি নামাজ পড়লাম, নামাজ পড়ে সালাম ফিরানোর পরে আমি দেখলাম আমার ঘরে যে চাকি ছিল, আগের দিনের একটা চাকি ছিল, তখন গম ডাল এগুলি ভাঙতো, এই চাকিগুলি অটোমেটিক ঘুরতেছে, আর এই দুই চাকির মাঝখান থেকে অটোমেটিক আটা বের হচ্ছে, আটা বের হচ্ছে। তখন আমি ভান্ড, যত ভান্ড ছিল ঘরে, হান্ডি পাতিল ভান্ড বন্ড যা আছে সব ভর্তি করে ফেলেছি, এখন আর কোনো কিছু রাখার জায়গা নেই। তো চিন্তা করে দেখুন নামাজের মূল্য কত, নামাজের দাম কত, নামাজের পাওয়ার কত। নামাজের মতো নামাজ পড়লে যে কোনো সমস্যার সমাধান হবেই ইনশাআল্লাহ। আল্লাহ রাসূল বলছে। আল্লাহ তাআলা আপনাকে আমাকে সঠিকভাবে নামাজ পড়ার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।